আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আপনাদের জন্য আরেকটা নতুন আপডেট নিয়ে আসলাম, সেটি হচ্ছে অনেকে জানেন এবং অনেকে জানেন না। আপনারা অনেকে দেখতেছেন বিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নিচ্ছে, কীভাবে ব্যালেন্সটা নিচ্ছে, এটা নিলে আপনার উপকার হবে নাকি আপনাদের লস হবে, তো এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। তো বিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স কীভাবে নিচ্ছে সেটি হচ্ছে রিফান্ড ব্যালেন্স। রিফান্ড আপনারা কীভাবে করবেন? প্রথমত আপনার রবি আলফা অ্যাকাউন্টে প্রবেশ করবেন। রবি আলফা অ্যাকাউন্টে প্রবেশ করার পর এখানে যে কোনো একটা রবি নাম্বার সিলেক্ট করবেন। রবি নাম্বার সিলেক্ট করার পর রিচার্জ নাও অথবা স্পেশাল অফারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা আপনার অফার দেখতে পাবেন, সেটি হচ্ছে দুইশত আটাত্তর টাকায়। দেখেন দুইশত আটাত্তর টাকায় অনেকের কাছে পঞ্চাশ জিবি শো করে, অনেকের কাছে পঁয়তাল্লিশ জিবি। দুইশত আটাত্তর টাকায় পঁয়তাল্লিশ জিবি সাত দিন মেয়াদ, ক্যাশব্যাক হচ্ছে পঞ্চাশ টাকা। এটা যদি আপনারা একটা নম্বরে রিচার্জ করে ফেলেন, এখানে অ্যাক্টিভে ক্লিক করে আপনি পিন নম্বর দিয়ে রিচার্জ করে ফেলবেন। রিচার্জ করে রিচার্জ করার পর মনে করেন আমি এই সিমে আমার এই সিমে অফারটা আমি অ্যাক্টিভ করছি, করার পর আপনি সরাসরি এই সিম থেকে অফিসে কল দিবেন। অফিসে কল দিয়ে বলবেন এরকম এরকম আমি বলে, মানে যে কোনো একটা অজুহাত দেখিয়ে আপনি বলবেন আমার এটা রিটার্ন চাই, অর্থাৎ আমি এটা এই আমার টাকা হিসাবে আমি ব্যালেন্সগুলো চাই, আমি এটা ব্যবহার করব না, আমার এটা প্রয়োজন নেই। যে কোনো একটা অজুহাত দেখিয়ে আপনারা কিন্তু এটা কি নিতে পারবেন, ব্যাগ নিতে পারবেন রুপি কোম্পানি থেকে। তো এখানে একটা কথা হচ্ছে, আপনি যে অজুহাত দেখিয়ে অফারটা নেবেন এটা কি আপনার জন্য জায়েজ হবে? আপনি তো লাভের জন্য এটা করতেছেন, একটা মিথ্যা কথা বলবেন আর একটা অজুহাত দেখাবেন, এটা কিন্তু আপনার সব কিছু ইচ্ছাকৃতভাবে করতেছেন। একটা মিথ্যা মিথ্যা বলা কিন্তু হারাম। আপনি যদি মিথ্যা বলে যে কোনো একটা কাজ করেন, সেই সেই কাজটা কিন্তু হারাম, বুঝছেন? তো এটা কিন্তু আপনারা কয়েকটা টাকার জন্য এই টাকাটা রিফান্ড না নেওয়াই ভালো। আপনি যদি দুই হাজার টাকা বা পাঁচ হাজার টাকা বা এক হাজার টাকা একসাথে নিতে পারতেন তাহলে একটা কোনো কথা হতো। শুধুমাত্র আপনি দুশো আটাত্তর টাকায় একটা সিম থেকে একবার নিতে পারবেন, ছয় মাসে মাত্র একটা সিম থেকে আপনি একবার নিতে পারবেন রিফান্ড।
এটা কিন্তু তিনশো টাকার তিনশো টাকার উপরে প্যাকেজ হতে হবে। তিনশো টাকার উপরের প্যাকেজ হলে, সরি, তিনশো টাকার নিচের প্যাকেজ হতে হবে। তিনশো টাকার উপরে যদি প্যাকেজ হয় তাহলে আপনাকে রবি কোম্পানি রিফান্ড দিবে না। আবার হচ্ছে আপনি পঁচিশ জিবি যে প্যাকেজটা অ্যাক্টিভ করছেন সেখান থেকে যদি সেখান থেকে যদি এক এমবি যদি আপনি খরচ করে ফেলেন, সেক্ষেত্রেও কিন্তু রবি কোম্পানি আপনাকে রিফান্ড দিবে না। এক এমবিও আপনি খরচ করতে পারবেন না, তিনশো টাকার নিচে হতে হবে। আবার আপনি অফিসে কল করবেন, এক্সট্রা টাকা পরে আপনাকে অফিসে কল করতে হবে। এই বিষয়গুলো অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। আপনি মিথ্যা কথা বলে কোনো একটা অজুহাত দেখিয়ে আপনি কাজটা কিন্তু ইচ্ছাকৃতভাবে করছেন, তারপরও আপনি মিথ্যা কথা বলবেন, এটা কিন্তু আপনার জন্য জায়েজ হবে না। আপনি এদিক থেকে লাভ না করে অন্য দিক থেকে হালাল পন্থায় আপনি লাভ করেন। মিথ্যা কথা বলে মিথ্যার আশ্রয় নিয়ে আপনি কয়েকটা টাকা লাভের জন্য আপনি নিয়ে লাভ নেই। আপনি একটা সিম মাত্র দুশত আটাত্তর টাকায় নিতে পারবেন। ব্যালেন্স আপনি বিশ পার্সেন্ট ধরতেছেন আর কি, হিসাব করে বিশ পার্সেন্টই হয়। মনে করেন আপনি রবি আলফা অ্যাকাউন্টে আপনি হাজারের কমিশন কত? হাজারের কমিশন হচ্ছে ওয়ান দশমিক নাইন পার্সেন্ট। আমি আপনাদের হিসাব করে দিই কীভাবে বিশ পার্সেন্ট হয়। দুশত আটাত্তর টাকা, সেখান থেকে আপনি পঞ্চাশ টাকা মাইনাস দিবেন। মাইনাস দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে আপনি ওয়ান দশমিক নাইন পার্সেন্ট এটা মাইনাস দিবেন। মাইনাস দেওয়ার পর দুশত কত তেতাল্লিশ টাকা। আপনি যদি দুশত আটাত্তর টাকা থেকে তেতাল্লিশ টাকা মাইনাস দেন, আপনার কেনা পড়বে কত, আপনার ডিসকাউন্ট থাকবে কত, দুশত আটাত্তর টাকার মধ্যে আপনি পঞ্চান্ন টাকা কী পাবেন, কমিশন পাবেন। আপনি যদি এটা দুশো আটাত্তর টাকার মধ্যে ভাগ করেন তো যে কোনোভাবে আপনার কিন্তু এটা বিশ পার্সেন্ট, আপনি যদি রেড কিউব থেকে করেন সেক্ষেত্রে আপনার বিশ পার্সেন্টে পড়বে। আপনি শুধু একটা সিমে একবার নিতে পারবেন। মানে এটা কিন্তু আপনারা যদি হিসাব করে দেখেন বা বিবেচনা দেখেন তাহলে আপনাদের জন্য কোনো লাভ হচ্ছে না। আপনি মিথ্যা মিথ্যার আশ্রয় নিয়ে অফিসে কল করবেন, আপনি কাজটা কিন্তু ইচ্ছাকৃতভাবে করতেছেন। এটা কিন্তু আমার আমার অনুযায়ী আমি জায়েজ মনে করি না। আপনারা মিথ্যার আশ্রয় নিয়ে কোনো একটা কথা মিথ্যা বলে অফিস থেকে অফারটা নেবেন, এটা কিন্তু আমি জায়েজ মনে করি না। আপ মানে এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম কি আপনারা যদি ভালো মনে করেন তাহলে নেবেন না, আর যদি না আপনারা যদি জায়েজ মনে করেন বা আপনাদের জন্য উপকার মনে করেন তাহলে নেবেন, ঠিক আছে। আর যারা এখন আমাদের অফার সেল করে বিক্রি গ্রুপে অ্যাড হননি, আপনারা দ্রুত এখানে অ্যাড হয়ে নেবেন। এখানে বর্তমানে অ্যাড হচ্ছে একশো টাকা। যারা আগ্রহী তারা আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ নক করবেন। একশো পার্সেন্ট ভেরিফাইড হয়ে এখানে অ্যাড হতে হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।